আমি অসুস্থ এই কথাটা দেশবাসীকে আমি জানাতে চাচ্ছিলাম না, কিন্তু আজকে জানাতে বাধ্য হচ্ছি। আমি বলেছিলাম, সৃষ্টিকর্তা তুমি আমাকে সৃষ্টি করেছ, আমি আমার জন্য, আমার পরিবারের জন্য বা আমার দলের জন্য পৃথিবীতে আসি নাই। আমার পৃথিবীতে আসা হয়েছে মানুষের জন্য, জনগণের জন্য। কর্মীরা যাতে হতাশ না হয় এবং জনগণ যাতে হতাশ না হয়। গত দুই আড়াই বছর থেকে আমি বিভিন্ন রোগে বিভিন্নভাবে আমি অসুস্থ, কিন্তু আমি কাউকে বলি নাই যে আমি অসুস্থ। আমি শুধু সৃষ্টিকর্তাকে বলেছি, এই স্বৈরাচারী নমরুদ যারা এদেশের সাধারণ মানুষকে গত পনেরো বছর থেকে অত্যাচার করতেছে, তাদের মৃত্যুর আগে যেন, তাদের বিদায়ের আগে যেন আমার মৃত্যু না হয়। এটা কি করে দেশবাসী সবাই জেনে গেছে আমি জানি না। যাই হোক, আমার প্রার্থনা সৃষ্টিকর্তা গ্রহণ করেছেন, কিন্তু আমি যাদের জন্য বেঁচে আছি তাদের কিছু দিতে পারছি না। গত দুই তিন মাস থেকে সিরিয়াসলি আরো অসুস্থ, নড়াচড়া করতে পারি না, এই যে মঞ্চে যেতে পারলাম না। কোমরের মাংসে অথবা হাড়ের মধ্যে নয়, সম্ভবত নার্ভে নড়াচড়া করলে মারে বাবারে চিৎকার শুরু হয়। আমি না বলতেই আমার মার ডাক চলে আসে। মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত পৃথিবীর কোনো দেশে বিপ্লবের পরে, জাতীয় বিপ্লবের পরে বা অভ্যুত্থানের পরে দলীয় সরকার কায়েম হয় না। বাংলাদেশ একটা ব্যতিক্রম দেশ। দলীয় সরকার কায়েম হওয়ার কারণে গত পঞ্চাশ বছরের ঊর্ধ্বে আমরা এদেশের মানুষকে উপনিবেশিক শাসন থেকে মুক্ত করতে পারিনি। নতুন বাংলাদেশ, আমি বলেছি আজ থেকে চার বছর পূর্বে দ্বিতীয় মুক্তিযুদ্ধ, আর এটাকে ডক্টর ইউনূস সাহেব বলেছেন দ্বিতীয় স্বাধীনতা। যাই হোক, দ্বিতীয় মুক্তিযুদ্ধের পরে দ্বিতীয় স্বাধীনতাই হওয়া স্বাভাবিক। মুক্তিযুদ্ধের পরে কি হবে? জনগণের শাসন কায়েম হবে। এই নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে হলে দুই আকাঙ্ক্ষা এবং চেতনা, এবং আজকে আমাদের ভাই বোন ছেলে মেয়েরা যেটা আমরা পারিনি, তারা যেটা অর্জন করেছে, জাতিকে উপহার দিয়েছে, আজকে সেটাকে মিলিয়ে একটা প্রজাতন্ত্র যার মালিক হলো জনগণ। জনগণের সাথে থাকতে হবে। আমি সকল রাজনৈতিক দলের নেতা কর্মীদের বলতেছি, জনগণের সাথে থাকতে হবে, নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে হবে।
আর কত রক্ত, লক্ষ লক্ষ রক্ত আমরা দিয়েছি মুক্তিযুদ্ধে, মা বোনের সম্ভ্রম হারিয়েছি। এইবার আবার শত শত আমাদের সন্তান ভাই বোনদের রক্ত, শিশুদের রক্ত, শ্রমজীবী, কর্মজীবী, পেশাজীবী মানুষের রক্ত মিলিয়ে আর কত, আর কত জীবন। আজকে আমাদেরকে হুমকি দিচ্ছে, চোখ রাঙাচ্ছে এই স্বৈরাচার। বিদেশের মাটিতে গিয়েও আজকে বাংলাদেশের জনগণের প্রতি, মানুষের প্রতি, শিশুদের হত্যা, তাদের হত্যা করেছে, তাদের বিরুদ্ধে কুৎসা রটনা করছে, মিথ্যা কথা বলছে। এই বেঈমান বিশ্বাসঘাতক মীরজাফর, যা তাদের বিরুদ্ধে আমাদের স্বাধীনতা সার্বভৌমকে যদি রক্ষা করতে হয় তাহলে জাতিকে ঐক্যবদ্ধ থাকতে হবে, মনে রাখবেন। প্রিয় সন্তানেরা, যারা বুকে রক্ত দিয়ে নিষ্ঠুর বর্বর সরকারের পতন ঘটিয়ে দেশের মানুষকে মুক্ত করেছে, আমি প্রথম তাদের প্রতি শ্রদ্ধা জানাই, কৃতজ্ঞতা জানাই, তাদের বিদেহী আত্মার প্রার্থনা কামনা করি। আমি প্রধান আলোচক সহ বিভিন্ন রাজনৈতিক দলের যে নেতৃবৃন্দ, কর্ম কর্মীবৃন্দ যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন এবং মিডিয়ার সবাইকে আমার শুভেচ্ছা জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বা গণ অভ্যুত্থান বলেন আর বিপ্লব বলেন, যাই বলেন, প্রজাতন্ত্র প্রতিষ্ঠা, মালিক জনগণ, দেশের মালিক কে? দেশের মালিক প্রজাতন্ত্রের যারা নাগরিক তারা। একাত্তরের মুক্তি সংগ্রামের চেতনা এবং ছাত্র গণ অভ্যুত্থানের চেতনা সম্মিলনে নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে হবে।